কিছু কথা। যদি বলি অডিওলিঙ্গুয়াল মেথডের জন্য যে দিক নির্দেশনাগুলো আছে সেগুলো আমাদের জানা দরকার, তাহলে অডিওলিঙ্গুয়াল মেথডের পূর্ণ নাম হচ্ছে Approaches and methods of language teaching. এই কোর্সে নির্দিষ্ট করে কোনো টেক্সট নেই, তবে কি কি পড়তে হবে তার একটা বিবরণ সিলেবাসে পাওয়া যায়। ইম্পর্টেন্ট চ্যাপ্টার থেকে সচরাচর ব্রড এবং শর্ট কোশ্চেন হয়ে থাকে। ব্রিফ কোশ্চেন সব চ্যাপ্টার মিলিয়েই হয়ে থাকে মূলত। Approaches and methods of language teaching এই কোর্সে মূলত ইংলিশ ল্যাঙ্গুয়েজ কিভাবে শিখাবে শিখব তার একটা এটা এটা তার একটা ট্রেনিং। অর্থাৎ আমরা যখন এই কোর্স পড়ি তখন নিজেকে টিচার ভেবে পড়তে হবে। আপনার মাথায় থাকতে হবে যে আপনি আপনার স্টুডেন্টকে কিভাবে পড়াবেন তার কৌশল শিখছেন এই অডিওলিঙ্গুয়াল মেথডের মাধ্যমে। যারা টিউশনে স্টুডেন্ট পড়ান তারা এই কৌশলগুলো কাজে লাগানো লাগালে ডিমান্ড বেড়ে যাবে। শুধু তাই নয়, বাস্তব জীবনে অনেক কাজে লাগে এই কৌশলগুলো। অনেকে এই কোর্সকে কঠিনভাবে, কারণ তারা যথেষ্ট তথ্য সহজভাবে পড়েনি বা দেখেনি। Audiolingual method of language teaching এই কোর্স মূলত গল্প নির্ভর নয় এবং অ্যানালাইটিক্যাল অ্যানালাইটিক্যাল অর্থাৎ একটু ভাবলেই নিজের মধ্যেই সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। এখানে একটি অসুবিধা হচ্ছে, সব চ্যাপ্টার পড়ার পর মনে হয় সব গুলিয়ে আমাদের মধ্যে গুলিয়ে যায়। তবে সব পড়া একই রকম, তাই কোনো পড়া কোনো চ্যাপ্টার কোন চ্যাপ্টারে পড়েছেন তাই আইডি আইডেন্টিফাই করতে পারা যায় না। এতে ঘাবড়িয়ে যাওয়া যাবে না। এই কোর্স আসলে এমনই। সাহিত্য পড়ার পর এত দ্রুত এই কোর্সের প্রস্তুতি হবে এটা অবিশ্বাস্য মনে হয়। তাহলে উপায় কি? উপায় হচ্ছে সব চ্যাপ্টার পড়ার পর এই বিষয়গুলো সব চ্যাপ্টারে পেয়েছেন এগুলো এক জায়গায় নোট করে ফেলা। প্রশ্ন যেটাই আসুক না কেন অর্ধেক উত্তর আপনার নোট করা ওখানেই আছে, বাকি অর্ধেকে একটু এই কোর্সে গড় রেজাল্ট বি মাইনাস হয়, বি বা বি প্লাস একটু সচেতন হলেই পাওয়া যায়। FARHANA'S English literature delights এই চ্যানেল আমার এই চ্যানেলটিতে অডিও ল্যাঙ্গুয়েজ মেথড সম্পর্কে বিভিন্ন chapter wise important chapter wise আলোচনা করা আছে, চাইলে দেখে নেবেন।
তবে এ মাইনাস এবং এ, এমনকি এ প্লাস পাওয়া এই কোর্সে অবাক হওয়ার মতোই বিষয় বিষয় নয় বিষয় নয়। তবে পয়েন্ট আউট করে লেখা স্যারের মনোযোগ আকর্ষণের সহজ উপায়। হাতের লেখা মাঝারি সাইজের হলে ব্রড ছয় থেকে সাত পৃষ্ঠা এবং শর্ট দুই পয়েন্ট পাঁচ থেকে চার পৃষ্ঠা লিখতে হবে। উত্তরের মধ্যে সাল, সংজ্ঞা এবং বাস্তব উদাহরণ ব্যবহার করতে হয়, এতে মার্ক বাড়ে। বি প্রশ্ন সাতটি বা তার বেশি কমন থাকে তাহলে এটা দিয়েই শুরু করবেন। আর যদি সাতটি কম বি কমন থাকে তাহলে এই পার্ট পরে লিখবেন। ব্রড লিখবেন আগে, তারপর শর্ট খাতার শেষের দিকে লিখবেন, অর্থাৎ পার্ট এ সি বি অনুযায়ী খাতা সাজাবেন। ব্রিফ সাতটির কম কমন থাকলে পার্ট সি বি এ অথবা পার্ট সি এ বি আকারে সাজাবেন। ব্রিফ ভুল হোক বা সঠিক হোক দশটি লিখে আসতে হবে। বইয়ের শুরুর দিকে টাইম ম্যানেজমেন্ট দেয়া আছে, বিভিন্ন বইয়েই শুরুর দিকে টাইম ম্যানেজমেন্টগুলো দেয়া থাকে, সেগুলো চাইলে দেখে দেখে নেবেন। প্রস্তুতি যেভাবে নেবেন, প্রথমে সাজেশন দেখে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো দেখে নিন। এবার চ্যাপ্টারের ডিটেইলস সামারি এবং অ্যানালাইসিস পড়ে নিন। এবার যে চ্যাপ্টারের বিস্তারিত জানলেন, বিভিন্ন সাজেশন আছে, সেখান থেকে আপনারা সেই চ্যাপ্টারগুলো পড়বেন। এরপর চ্যাপ্টারের ডিটেলস সামারিগুলো অবশ্যই পড়তে হবে। এবার যে চ্যাপ্টারগুলো বিস্তারিত জানলেন ওই চ্যাপ্টার সম্পর্কে সাজেশনের ব্রড প্রশ্ন বিভিন্ন চ্যানেলে দেওয়া থাকে বা বিভিন্ন সাজেশন বইতে দেওয়া থাকে, সেগুলো পড়ে নিতে হবে। এরপর শর্ট প্রশ্নের উত্তর শেষে ব্রিফ প্রশ্ন পড়ে নিতে হবে। আপনি নিজের ইচ্ছা মতো যেভাবে ইচ্ছা সেভাবেই পড়তে পারেন। এটা কাউকে না কারোর কাছ থেকে শুনে পড়তে হবে সেটার কোনো মানে নেই। এভাবে আপনি approaches and methods of language teaching চূড়ান্ত প্রস্তুতিগুলো নিতে পারেন।